Saltlake এ নয়াপট্টিতে অগ্নিকাণ্ডের ঘটনা আপনাদের জানিয়ে রাখবো। একটি মুদিখানার দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে, ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের তিনটি ইঞ্জিন। ফের একবার শহরে অগ্নিকাণ্ডের ঘটনা, সাত সকালে আগুন লেগেছে সল্টলেকের নয়াপট্টিতে মুদিখানার দোকানে আগুন পুড়ে ছাই হয়ে গিয়েছে মুদিখানার এই দোকান। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকলের তিনটি ইঞ্জিন এবং প্রায় এক ঘন্টার চেষ্টা এই মুহূর্তে জানা যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে। আইসক্রিমের ফ্রিজার থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান। কলকাতার সল্টলেকের নয়াপট্টিতে আগুন আতঙ্ক, সাত সকালে আইসক্রিমের ফ্রিজার থেকেই আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে মুদিখানার দোকান। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে এবং প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। পুড়ে ছাই হয়ে গেল জলদাপাড়া ন্যাশনাল পার্কের হলং বন বাংলো। গতকাল রাত ৯টা নাগাদ আচমকাই আগুন দেখতে পান বন দফতরের এক কর্মী। ক্লোজিং পিরিয়ডে বন্ধই ছিল এই হলং বন বাংলো, তার ফলে পর্যটক কেউ ছিলেন না, হতাহতের কোনো খবর নেই। কিন্তু আচমকাই এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে হতচকিত বন দফতরের কর্মীরা। এসি ফেটেই আগুন বলে প্রাথমিকভাবে অনুমান বন দফতরের। এরপরে হাসিমারা এবং ফালাকাটা থেকে দমকল কর্মীরা তারা আসেন। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন আগুন লাগার আগে হলং বনবাংলো ঠিক কিরকম দেখতে ছিল এবং তারপরই সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের এই হলং বনবাংলো। কিছুক্ষণের মধ্যেই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গিয়েছে এই বনবাংলো। কিন্তু স্বস্তির খবর, ক্লোজিং পিরিয়ডে বন্ধ থাকায় কোনো পর্যটক ছিলেন না, তার ফলে হতাহতের কোনো খবর নেই। কিন্তু বন্ধ থাকা বনবাংলোতে কিভাবে এসি চলল সেই প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। কিছুক্ষণের মধ্যেই কাঠের বনবাংলো পুড়ে ছাই হয়ে যায়। তদন্ত হলে আগুন লাগার সঠিক কারণ বেরিয়ে আসবে, এমনটাই মত শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের। কি বলেছেন তিনি শোনাবো।
এটা ভ্রমণ পিপাসু মানুষের কাছে হৃদয় বিদারক ঘটনা। কি কারণে হয়েছে নিশ্চিতভাবে তার তদন্ত হবে, কিন্তু যেটা হারিয়ে গেল, যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ, প্রায় 1960 বা সেই সময়কার এই তৈরি হওয়া বাংলো কত স্মৃতি ধরে রেখেছিল। উত্তরবঙ্গ মানেই বাংলো, বন বাংলো বলতেই আমাদের হলং বাংলোর কথা মাথায় আসে। খুবই দুঃখজনক ঘটনা। কেন ঘটলো প্রশাসন নিশ্চিতভাবে তারা দেখবেন, কিন্তু আমি ঠিক ভাষায় বোঝাতে পারবো না। যারা ওখানে থেকেছেন বা আমরা যারা মাঝে মাঝে ঘুরতে গিয়েছি তাদের কাছে এটা ভীষণ হৃদয় বিদারক ঘটনা।
চেষ্টা করেও গর্বের হলং বনবাংলোকে রক্ষা করা গেল না, হৃদয় বিদারক ঘটনা। মত প্রকাশ করেছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। গতকাল রাত্রের ঘটনা, রাত 9টা নাগাদ হলং বনবাংলো পুড়ে ছাই হয়ে যায়। কি বলেছেন সুমন কাঞ্জিলাল শোনাবো আপনাদের।
এই জলদাপাড়া জাতীয় উদ্যান, যেটা আমাদের একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত এবং ডুয়ার্সের অন্যতম একটা পর্যটন কেন্দ্র, সেখানে হলং বনবাংলো অত্যন্ত প্রাচীন ঐতিহ্য সম্পন্ন বনবাংলো, কাঠের তৈরি। সেই বনবাংলো পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে এবং এখন যে অবস্থা তাতে পুরো বাংলোটাই প্রায় একদম ছাই হয়ে গেছে। ফলে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের, সমস্ত মানুষের কাছে, ডুয়ার্সের কাছে, আমাদের কাছে এটা আমাদের খুব বড় একটা গর্বের জায়গা ছিল এই জলদাপাড়া হলং বনবাংলো। ফলে স্বাভাবিকভাবেই এই ঘটনাতে আমরা প্রত্যেকেই মর্মাহত এবং বাংলোটিকে রক্ষা করা পুরোপুরি আর সম্ভব হলো না। ফলে এটা আমাদের কাছে সত্যিই একটা হৃদয় বিদারক একটা খবর।
ফের বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। গতকাল রাত 9টা নাগাদ আচমকাই আগুন দেখতে পান হলং বনবাংলোর এক কর্মী এবং তারপরে কিছুক্ষণের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায় গোটা কাঠের বনবাংলো। জলদাপাড়া ন্যাশনাল পার্কের হলং বনবাংলো ঐতিহাসিক এক স্থাপত্য, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গতকাল রাত্রে অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়ে গিয়েছে। এসি ফেটেই এই অগ্নিকাণ্ডের ঘটনা বলেই প্রাথমিকভাবে অনুমান বন দপ্তরের কর্মীদের। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছে যায় হাসিমারা এবং ফালাকাটার দমকল কর্মীরা, যদিও কোনোভাবেই রক্ষা করা যায়নি হলং বনবাংলোকে। যদিও স্বস্তির খবর এটাই যে ক্লোজিং পিরিয়ডে বন্ধ ছিল হলং বনবাংলো, তার ফলে পর্যটকরা কেউ ছিলেন না, হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু ক্লোজিং পিরিয়ডে বন্ধ বনবাংলো, সেখানে কিভাবে এসি চলছিল সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। এর পাশাপাশি আক্ষেপ প্রকাশও করেছেন যে হলং বনবাংলোকে রক্ষা করা গেল না চেষ্টা করেও।